১৯৪৭ থেকে ২০২৫ পর্যন্ত ক্ষতিগ্রস্তদের কাছে নিঃশর্ত ক্ষমা চাইলেন জামাত আমির। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, শুধু ১৯৭১ নয়, ১৯৪৭ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত জামায়াতে ইসলামীর কারণে কেউ কষ্ট পেয়ে থাকলে বা ক্ষতিগ্রস্ত হলে তাদের কাছে দলটির পক্ষ থেকে তিনি নিঃশর্ত ক্ষমা চাইছেন। বুধবার ২২ অক্টোবর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে স্থানীয় সময় সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এ বক্তব্য দেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, এই অ্যাপোলজি আমরা অন্তত তিনবার দিয়েছি। প্রফেসর গোলাম আজম সাহেব দিয়েছেন, মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব দিয়েছেন এবং আমি নিজেও দিয়েছি। কিছুদিন আগে এটিএম আজহারুল ইসলাম জেল থেকে মুক্ত হওয়ার পরও আমি বলেছি, শুধু ৭১ নয়, ৪৭ সাল থেকে শুরু করে জামাতে ইসলামীর দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে আমি দল ও ব্যক্তিগতভাবে তাদের কাছে ক্ষমা চাই। তিনি বলেন, আমরা মানুষ, ভুল হতেই পারে। আমাদের সংগঠন মানুষের সংগঠন। ১০০টা সিদ্ধান্তের মধ্যে একটা বেঠিক হলে তার জন্য জাতির ক্ষতি হতে পারে। সেই ক্ষতির জন্য আমি ক্ষমা চাইতে পারি না এমন তো নয়। ক্ষমা চাওয়ায় কোনো লজ্জা নেই। জামাত আমির আরও বলেন, অনেকে বলে এই ভাষায় মাফ চাও, ওই ভাষায় মাফ চাও। আমি বিনা শর্তে মাফ চেয়েছি, কোনো শর্ত দিইনি। তারপরও কেউ যদি বলে ভাষা ঠিক নয়, এটা দুঃখজনক। তিনি আরও বলেন, আজ আবারও প্রকাশ্যে বলছি, ১৯৪৭ থেকে ২০২৫ সালের ২২ অক্টোবর পর্যন্ত আমাদের দ্বারা কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, আমরা নিঃশর্তভাবে তাদের কাছে ক্ষমা চাইছি। এ সময় জাতীয় সংসদ নির্বাচনের আগে পিআর সহ বিভিন্ন বিষয়ে গণভোটের দাবি জানান জামাত আমির। তিনি বলেন, রোজার আগে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। জামাত ক্ষমতায় গেলে সংবিধান অনুযায়ী সংখ্যালঘুরা নিরাপদে ও নির্বিঘ্নে বসবাস করতে পারবে। ভারতের সঙ্গে সম্পর্ক প্রসঙ্গে তিনি বলেন, ভারতের সঙ্গে সমতার ভিত্তিতে সম্পর্ক চায় জামাত।